গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
Hello friend, welcome back to my channel. আশা করছি সকলেই তোমরা খুব ভালো রয়েছো। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 স্বাগত। তো আগের ক্লিপগুলো দেখে তো বুঝেই গেলে যে এই যে গায়ে হলুদ হতেই চলেছে আমাদের। তো <clears throat> আগের ক্লিপগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো। তো এই যে এখন বেরিয়েছি গায়ে হলুদ দেখতে যাব বলে। আর এই যে এত গরমের মধ্যে খুব হালকা পাতলা একটা এই যে ইয়ে পরে নিয়েছি, চুড়িদার পরে নিয়েছি। আর শাড়ি টাড়ি একদম পরিনি, খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে, পাচ্ছি না পরতে। তো একটু পরে আবার চেঞ্জ করে আবার তখন শাড়ি পরে খাওয়া দাওয়া করতে যেতে হবে দুপুরে। তো এখন বাজে ঘড়িতে 11:45, ঠিক আছে। গায়ে হলুদ আরম্ভ হয়ে গেছে। আর আমার মেয়ে সকাল থেকেই ওখানে আছে, ফোন করেছিল মা গায়ে হলুদ আরম্ভ হয়ে গেছে, বোনকে নিয়ে চলে এসো। তো এই যে দেখো আমার ছোটো মেয়েকে এই যে রেডি করিয়ে দিয়েছি, দেখো না সাজুগুজু করতে ব্যস্ত। তো যাই হোক, হালকা সুতির একটা ফ্রক পরিয়েছি গরমে, আর আমি ওই সুতির চুড়িদারটা পরলাম, ঠিক আছে। তো চলো, আর তোমাদের দাদা এখানে এখন শুয়ে আছে, ওর কোনো কাজ নেই, কারণ বাবা আছে দোকানে, মাঝে মাঝে নিচে যাচ্ছে আবার ওপরে এসে শুয়ে পড়ছে। চলো মা, তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। কোনটা জানলাটা? জানলাটা মনে বন্ধ করে দে। চলো, কোনো রকমে তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সেরে বেরোলাম। রান্নাবান্না যদিও সকাল থেকে কোনো কিছু এ নেই, তবুও কালকে পুরো ভিডিওটা এখন সকাল থেকে এডিট করলাম। এইগুলো করে টোরে এই যে চান করিনি, চান এসে করবো, যদি হলুদ টলুদ মাখায়।
এটা ছোটটা, এটা ছোটটা। কোন ক্লাসে পড়িস? ওই কি বলছে দিদাটা, কি বলছে, কি বলছে?
বাড়িতে বিয়ে বাড়ি রাখলে যে নিজের মনে মনে কতটা আনন্দ হয় সে আমরা খুব ভালো মতন অনুভব করতে পারি, বিশেষ করে আমরা বাঙালিরা। তো নানান রকম নিত্যনিধি ড্রেস পরে নিত্যনিধি সময়ে নানান রকম মানে মানুষের সঙ্গে পরিচয় হয়, কি ভালো লাগে, কি আনন্দ লাগে। এই যে গায়ে হলুদ দিতে এসেছি, দেখো এখানে সবাই হলুদ পরে আছে, কিন্তু আমি তার ব্যতিক্রম হয়ে গেছি। কারণ কি বলতো, আমার একটু হেভি শরীর, তার জন্য আমি না শাড়িটা আর পরতে পারলাম না, কারণ অনেকবার এরা রিকোয়েস্ট করেছিলো যে এই চুড়িদারটা পরে আসার পর সবাই বলছিলো যে হলুদ শাড়িটা পরে এসো, হলুদ শাড়িটা পরে এসো, কিন্তু আমি নিজের মন থেকেই পেছিয়ে এলাম, আমি না পারবো না পরতে এখন। তো যাই হোক, গায়ে হলুদ এখানে আরম্ভ হয়ে গেছে। আর দেখো গায়ে হলুদের সব কিছু সরঞ্জাম রেডি। তো এই যে দেখতে পাচ্ছ, আর এখানে যে পিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই পিঁড়ি দুটো কিন্তু মানে হাতে তৈরি নকশা আর কি, ঠিক আছে। এখন সব হচ্ছে না খাবারের থালাতে ডিজাইন, মানে বিয়ের পিঁড়িতে ডিজাইন, এইসব নিজেরা ডিজাইন করেছে, বাড়িতেই তৈরি করেছে, ঠিক আছে। তো জেঠিমার মেয়ের বিয়ে হয়েছে, তো ওদের বাড়ির থেকে এগুলো করে দিয়েছে। আর এই যে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে এখানে, আমার কি বলবো ওটা, ওই সব বৌমা টৌমা সব দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো বিয়ের কনে চলে এসেছে, গায়ে হলুদ হবে বলে। তো রিচুয়ালসগুলো আরম্ভ হয়ে গেছে, তো রিচুয়ালসগুলো হতে থাক, আর তোমরা একটু ভিডিওটা দেখো। আমি এর ফাঁকে একটু মিউজিক দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ যেহেতু গায়ে হলুদ তো একটু মিউজিক দিলে মনে হয় দেখতে একটু ভালো লাগবে। তো চলো এখন মিউজিক দিয়ে দেখো, পরে তোমাদের সামনে আসছি।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মন তাই হলো আকুল রে।
রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
রাতে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে করবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে।
ও রাতে যে ঘুম আসে না, ও কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তো এই বিয়ের রিচুয়ালসগুলো দেখে কিন্তু নিজেদের বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছিলো। তো আমাদের বিয়ের সময় ঠিক এইভাবেই নিয়ম নীতিগুলো পালন হয়েছিল। তো এখন যেন প্রত্যেকটা দিনই এইভাবে নতুন নতুন বলে মনে হয়, মানে এইসব বিয়ের দিন দেখে বা গায়ে হলুদ দেখে বা মানে বিয়ে হবে হবে সেই সময়টা আসলে যেন নিজেদের কথাই মনে পড়ে যায়। তো যাই হোক দেখো বন্ধুরা, তো গায়ে হলুদ ওপাশে হয়ে গেছে কমপ্লিট, কনেকে চান করাতে নিয়ে চলে গেছে। আর আমিও যেতাম পুকুরে স্নান করানোর জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শ্যুট করতে, কিন্তু যেতে পারলাম না। কেন বলো তো, মেয়েটা না খুব কাঁদছিল, আমার ছোটো মেয়ে খুব কাঁদছিল, আমাকে ছাড়া ওর এক দণ্ড থাকছিল না। ওর বাবা গরমের সময় ছাড়ছিল না যে অত দূরে যেতে হবে না পুকুরে স্নান করতে, তুমি চলে যাও ওকে রেখে যাও। যেই বলেছে ওকে রেখে যাও, ব্যাস কে কান্না থামায়। তো বাধ্য হয়ে আমি আর যেতে পারলাম না। তো আমার মেয়েরা সব গেছে, বড় মেয়ে গেছে, মা গেছে, সবাই গেছে। আমি খেতে বসে গেলাম এখানে। তো বললো যে তুমি বসো, নাহলে ওকে খাওয়াতেই পারবো না। তো যাই হোক, ওর বাবা একদম ওকে ছাড়তে চায় না। আসলে
খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, এই যে স্নান টান করলাম ওখান থেকে এসে, আর এই যে স্নান করে ওপরে উঠে এলাম। এই স্নান করলাম, স্নান করতে যেন মনটা শান্তি হলো, প্রাণটা শান্তি হলো, আর দেহটাও শান্তি হলো, ঠিক আছে।
আর মেয়ে এখনও আসেনি, মেয়ে ওখানে খাওয়া দাওয়া করছে, আমি তার আগেই চলে এসেছি ছোটো মেয়েকে খাইয়ে নিয়ে, কারণ বড় মেয়েকে ওদের ওখানে ওই রিচুয়ালসে রাখছিল বলে ওখানে ছিল, ও একটু খাওয়া দাওয়া করে একটু আসতে লেট হবে। তো তোমাদের দাদা দেখো এখানে শুয়েছে, এই যে বিছানা করে বেড কভার পেতে একটা শুয়ে পড়েছে, বাবা শুয়েছে ওখানে, সব খালি গায়ে শুয়েছে। আর এই যে আমি স্নান করে এলাম, আর ছোটো মেয়েকে নিয়ে আমি এখন শুয়ে পড়বো, ও বাইরে গেছে একটুখানিটা, ওকে নিয়ে আমি এখন একটু শোবো, ঠিক আছে। আর চলো সন্ধ্যেবেলা সাজুগুজু করবো, বিয়ে বাড়ি যাবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ড, তো এখন ঘড়িতে ওই কটা 8:30 মতন বাজে, আর এখন এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, ঠিক আছে, রাত্রিরের বিয়ে বাড়ি। আর এখানে দেখো মেয়েও রেডি হয়ে গেছে, এই যে রেডি মোটামুটি জামাটা পরেছে, আর ওই যে বড় মেয়ে সেজেছে শাড়ি।
ল্যাপটপ বন্ধ
তো ফাইনাল লুকটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি, সাজগোজটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করব।
আর তোমার বান্ধবী।
তো এই যে বিউটি ব্লেন্ডার দিয়ে এখন ফাউন্ডেশনটা ব্লেন্ড করছি আপাতত। তো এরপরে আর হাতে নেল পালিশ পরে নিয়েছি, এই যে, হ্যাঁ
তোমাকে যে কানেরটা এনে দিলাম সেটা কোথায় গো? কানেরটা যে এনে দিয়েছিলাম সেটা কোথায়?
কিটা এনে দিয়েছিলাম বলতে আজকে নেল পালিশটা পরলাম, গ্রিন কালারের নেল পালিশ, এই যে।
কানের
হ্যাঁ পরবো, ভাল লাগে না আমার গরমে, কিচ্ছু ভাল লাগে না। তো যে দেখো ফাউন্ডেশনটা সবেমাত্র মুখে ব্লেন্ড করলাম, তো এক এক করে সাজি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো ফ্রেন্ড, সাজগোজ আপাতত আজকের মতন কমপ্লিট, মোটামুটি কোনো রকমে সেজে নিয়েছি। তো এই গরমে এর থেকে বেশি কিছু আর মানে করতে ইচ্ছা করছে না, একদম খুব মানে হালকা পাতলা করে সাজলাম। তো তবু তো বিয়েতে সাজতে পেরেছি, বৌভাতে একদমই সাজতে পারিনি। তো দেখো খুব অল্পর ওপর দিয়ে মানে সাজগোজ হয়েছে আর কি। তো এই যে দেখো এই কাপড়টা পরেছি, তার সঙ্গে একটা খোঁপা করে দিয়ে মানে খোঁপা করেছি, খোঁপাতে একটা ফুল লাগিয়েছি, আর এই তো হাড় কানের ব্যাস এইগুলোই। তো চলে এসেছি এখন বিয়ে বাড়িতে, টোটোয় করে এলাম, ওদের টোটো করেছিল, টোটোয় করে এলাম। এসে এই যে এখানে দেখছি বিশাল লাইটিং আর ভীষণ গরম, বললে তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, আমাদের এখানে 45 degree temperature, ঠিক আছে, 45 ডিগ্রি। তো যাই হোক, বিশাল বিশাল গরমের মধ্যে দিয়ে একেবারে মানে দম বেরিয়ে যাওয়ার অপেক্ষায়, সারা জীবন মনে থাকবে এই বিয়ে বাড়িটা এই গরমের মধ্যে, রেকর্ড গরমের মধ্যে। তো এসে দেখো, হ্যাঁ, প্রথমেই এসে আগে ওপরে যায়নি বিয়ের কনের কাছে, কারণ বললো যে নিচের কাজগুলো সেরে তারপরে ওপরে যাবে, ওপরে এসি, তাই জন্য নিচের কাজগুলো সেরে নিয়ে ওপরে যাব। তো এই যে দেখো স্টলেতে চলে এসেছি, স্টলেতে এখন দিচ্ছে হচ্ছে গিয়ে ফিশ বল আর চিকেন পকোড়া, ঠিক আছে।
তো এইগুলো এখন খাবো। তো এইগুলো কিন্তু খাওয়া একদম আমাদের উচিত হয়নি, সেটা খাওয়ার পর বুঝেছি কতটা কষ্ট হয়েছে এগুলো খাওয়ার পর, একদমই খাওয়া উচিত হয়নি। তো তারপরে একটু খেয়ে নিয়েছি ফুচকা, কারণ ফুচকাটা একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন খেতে হয়েছে। সবাই বলছিল ভালো, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যাই হোক, খুবই হালকার ওপরে করেছে ফুচকাটা, জলজিরা দিয়ে, খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, চারটে না কটা খেলাম। তো মেয়ে এখানে খাচ্ছে পাপড়ি চাট। তো স্টলেতে যে যে খাবারগুলো দিয়েছিল মোটামুটি সব কটাই টেস্ট করেছি, পাপড়ি চাট আর মকটেল বাদ দিয়ে, ওই দুটো অ্যাভয়েড করেছি, ওই দুটো খাইনি, ঠিক আছে। এই তো ফুচকা খেয়ে নিলাম, ব্যাস পেট একেবারে টইটুম্বুর, বিয়ের খাওয়া খেতে পারলে হয়। তো তারপরে এখানে দেখো অনেক লোক গিজগিজ গিজগিজ করছে, সব ঘুরছে ফিরছে, যে যার মতন সে তার আনন্দ নিচ্ছে। মাও দেখি না এখানে একটু পাপড়ি চাট খাচ্ছে, মা কোনোদিনও খায়নি এসব, তো খাচ্ছে এখানে, মেয়েও খাচ্ছে পকোড়া। তোর থেকে আমি আবার একটা নিলাম, নিয়ে আবার খেলাম। আসলে এগুলো সত্যি খাওয়া উচিত হয়নি, এগুলো যে এতটা শরীরটা খারাপ করে দেবে তো প্রথমে আমি বুঝতে পারিনি। তো বিয়ে বাড়িতে এগুলো খাওয়া একদমই উচিত নয়। যাই হোক, এখানে সব খাওয়া দাওয়া চলছে দেখো। আর কনের কাছে এখনও যাইনি, এই যে যাবো, হাতে গিফটের প্যাকেটটাও রয়েছে, একেবারে দিয়ে এসে তারপরে খেতে বসবো। তো চলে এলাম ফাইনালি কনের কাছে। তো এই যে আমাদের আজকের কনে, বিয়ের কনে, দেখো তোমরা কেমন দেখতে লাগছে। তো এই যে দেখো পার্লার থেকে সাজিয়ে দিয়ে গেছে, আর এই যে এখন সবার সঙ্গে আলাপ আলোচনা করছে। তো ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। তো যাই হোক, একটা ওর বরটাও যে হয়েছে না, ওর সঙ্গে খুব ম্যাচিং হয়ে গেছে আর কি দেখতে, যেমন বউ তেমন বর, খুব সুন্দর দুজনকে মানিয়েছে। তো এই যে দেখো এরকম শাড়িটা পরেছে, বেশ একটু অন্যরকম শাড়িটার নাম আমি জানি না, তো কী একটা বলেছিল আমার ঠিক মনে নেই। আর চেলিটাও খুব সুন্দর লাগছে। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগছে বিয়ের কনেকে। তো ওর সঙ্গে দেখা টাখা করে তারপরে নিচে খাবার খেতে চলে যাব, কারণ আর ভালো লাগছে না, বেশিক্ষণ থাকতে একদম ইচ্ছা করছে না। তো তোমাদের দাদা তো একদমই মানে থাকতে চাইছিল না, তবু তো আমি 10-15 মিনিট ছিলাম। তারপরে দেখো এই যে এইখানে এসে আরোই কষ্ট পড়ে গেছি, কারণ এইখানে এসি নেই, ভীষণ গরম, ভীষণ গরম, মানে কি মানে মনে হয় যেন আগুন জ্বলছে খাবারের হলটাতে। তো বসেছি দেখো সবাই এখানে বসেছে, সবাই সবার মতো। তোমাদের দাদা আবার পাশে টেবিল চেয়ারটা ফাঁকা একটা ছিল, ও ওখানে গিয়ে বসলো, আর আমাদের এখানে চারজনকে বসিয়ে ও ওখানে গিয়ে বসলো। আর আমার মা এখন খাবে না, মা হচ্ছে যে বরণ টরণ করবে, বর টর আসবে, মায়ের খেতে অনেক দেরি আছে, মা পরে খেয়ে মা পরে বাড়ি যাবে। তো আমরা কজনে এখন খেয়ে নেবো। আর এই যে দেখো ক্যাটারিংয়ের নাম হচ্ছে মান্না ক্যাটারার। তো আমাদের পপুলার বাগনানের মধ্যে একটা এই ক্যাটারিংটা খুব ভালো রান্নাবান্না করতো আগে, কিন্তু এখন খুব একটা করে না। তো যাই হোক, কারণ বিয়েবাড়ির খাবারটা সকলেরই খুব একটা পছন্দ লাগেনি। তো এখানে দেখো কিন্তু বাগনানের নাম করা ক্যাটারিং এটা, ঠিক আছে। এই ক্যাটারিংয়ের একবার লোক যে নাম শুনবে সেই বলবে যে হ্যাঁ খুব ভালো।
তো যাই হোক, এখানে প্লেট টেটগুলো সব বার করে নিচ্ছি আর মেনু কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো কী কী রান্না হচ্ছে তোমরা একটু দেখে নাও। তো দেখো বাটার নান, শাহি পনির, ডাল মাখানি, তারপরে ফিশ ফ্রাই, দই কাতলা, ভেজ রাইস, মটন কষা, তারপরে মিষ্টিগুলো এইসব সব রয়েছে। আর তোমাদেরকে একটা একটা করে দেখাতে পারবো না, কারণ অর্ধেক খেয়েছি, খুব কম ভাগে খেয়েছি, বেশিরভাগ কোনো খাবারে কিন্তু টাচ করিনি, ঠিক আছে। তো একদম মানে খুব কষ্ট হচ্ছিলো, মানে যা কখন চলে আসবো সেই চিন্তাই করছিলাম। আমার বড় মেয়ে তো একদম কিছুই খেতে পারেনি, ওকে খাবারটা জাস্ট প্লেটের মধ্যে দিয়েছে আর ও উঠে বাইরে হুড়ুম দুরুম করে চলে এসেছে। বলে মা আর পাচ্ছি না, এত গরমে পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো। তো যাই হোক, কোনো রকমে সত্যি কথা বলতে বন্ধুরা আমরা না মানে একটু একটু সব খেয়েছি, খেয়ে উঠে এসেছি। তো প্রথমেই বাটার নানটা দিয়েছিল, আর বাটার নানটা বুঝতে পারিনি এতটা বাজে খেতে হবে, তো বাটার নানটা আমরা সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছি, খাইনি। পনিরটা আমি ভালোবাসি, খেয়েছিলাম। আর তারপরে এই যে ফিশ ফ্রাইটা এতটা ভালোবাসি, কিন্তু মানে খুব বাজে খেতে হয়েছিলো ফিশ ফ্রাইটা, খুব একটা ভালো খেতে হয়নি। তো যাই হোক, সবাই বাজে বলেছে, আর ভেতরটা কীরম যেন নরম কাঁচা কাঁচা মতন লাগছিলো। তো যাই হোক, এটা কিন্তু খুব ভালোবাসতাম খেতে, কিন্তু আমি খেয়েছি, কিন্তু সবাই বলেছে ভালো লাগেনি। যাই হোক, খেয়েছি, যাই হোক অত কিছু বলতে যায় না। তারপরে এই যে মেন কোর্সের মধ্যে এই ফ্রাইড রাইস আর মটন কষাটা নিলাম। তো এইটা আপাতত কোনো রকমের টাচ করেই বাড়ি চলে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমাদের বিয়েবাড়ির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, কারণ গরমেতে খুব কষ্ট হচ্ছে, বাড়ি না আসে উপায় নেই। তো পান টানগুলো খেয়েছিলাম, শেষকালে আইসক্রিম খেয়েছিলাম, তারপরে বাড়ি এসেছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। সকলকে রইল শুভরাত্রি।